দর্শক আসসালামু আলাইকুম। ভারতের বিপরীতে বাংলাদেশ যতটা শক্তিশালী হবে, ডক্টর ইউনূসের প্রতি নির্বাচনী যে চাপ, সেই নির্বাচনী চাপটা বৃদ্ধি পেতে থাকবে। এটা এখন মোটামুটি বোঝা যাইতেছে। কারণ প্রথমত তারা তাকে সরকার হিসেবে মেনে নেওয়ার চেষ্টা করে নাই, তারা বলছে এটা একটা ইসলামিক জঙ্গিবাদের উত্থান বা মৌলবাদের উত্থান হয়েছে, এভাবে তারা ট্যাগ দেওয়ার চেষ্টা করলো। তো পরবর্তীতে আমরা দেখলাম যে ডক্টর ইউনূস তিনি মোদির সাথে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের মাধ্যমে কোনো কিছু অর্জন হয় নাই, কিন্তু সেই থেকে কিন্তু ভারতীয় প্রোপাগান্ডা মিডিয়া তারা কিন্তু বলতে পারবে না যেখানে জঙ্গিবাদের উত্থান হয়েছে এখানে কোনো সরকার নাই। তো এই যে মিটিংটা ছিল যে তুমি ডক্টর ইউনূসকে সরকার হিসাবে স্বীকৃতি দিয়েছো, এটা এখানে ফুল স্টপ। এখন বিভিন্নভাবে বিভিন্ন চাপ সৃষ্টি করে ডক্টর ইউনূসকে বিপদে ফেলানোর চেষ্টা করতেছে এবং একের পর এক অল্টারনেটিভ কিন্তু ডক্টর ইউনূস খুঁজে নিয়ে আসতেছে। আপনি যদি পেঁয়াজের কথা চিন্তা করেন, পেঁয়াজ যখন বললো যে ভারত পেঁয়াজ দিবে না, তখন সাথে সাথে এবং তুরস্ক এবং পাকিস্তান থেকে কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে এবং সেই পেঁয়াজের মূল্য কিন্তু আমরা দেখলাম যে পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরেই বাংলাদেশের মানুষ রোজার মধ্যেও তারা খাইতে পারছে। তো এই যে সুযোগ সুবিধা, এগুলা বিভিন্নভাবে যা তারা যতটাই অল্টারনেটিভের মানে আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছে, আমরা প্রত্যেকটা জিনিসের অল্টারনেটিভ খুঁজে বের করছি। আমাদেরকে পোশাক রপ্তানি করতে দেবে না, তাদের বন্দর ব্যবহার করে। তো পরবর্তীতে দেখলাম আমাদের সিলেট থেকে আপনার সরাসরি পোশাক রপ্তানি হবে, এমনকি আমাদের যে থার্ড টার্মিনাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানেও কিন্তু এই ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে যে দ্রুত গতিতে থার্ড টার্মিনাল চালু করলে সেখান থেকে আমরা পোশাক সরাসরি রপ্তানি করবো, ভারতের কোনো বন্দর ব্যবহার করা আমাদের দরকার নাই। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি যে আসলে বিশাল বিশাল উদ্যোগটা কী নিয়েছেন বা কেন এই ডক্টর ইউনূসকে ভারত সরাতে চায়, ভয়াবহ যে যে তথ্যগুলো আমি যদি আপনাদেরকে দিতে চাই, প্রথমত আপনি দেখেন যে পানি ব্যবস্থাপনায় চায়নার সাথে যে চুক্তিগুলো হয়েছে সেখানে দুই দশমিক ওয়ান বিলিয়ন ডলারের একটা চুক্তি হয়েছে যে পঞ্চাশ বছর, সেই চুক্তির মেয়াদ পঞ্চাশ বছর এবং পঞ্চাশ বছর যাবৎ চায়নার তারা যেভাবে পানি ব্যবস্থাপনা তাদের দেশে করেছে, তো সেই ব্যবস্থাপনাটাই বাংলাদেশে তারা নিয়ে আসতেছে। যে বাংলাদেশকে যে দীর্ঘ সময় যাবৎ আমরা দেখে আসছি যে বাংলাদেশে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া, বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে তলিয়ে দেওয়ার যে একটা প্রবণতা যেটা দীর্ঘদিন যাবৎ চলতেছে, যে আমাদের শস্য, খাদ্য, ধান, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আর কি তারা এভাবে পানি দিয়ে আপনার নষ্ট করে দেয় এবং পরবর্তীতে সেই পেঁয়াজই তারা আবার আমাদের কাছে বিক্রি করে। মানে আমাদের পেঁয়াজ নষ্ট করে তারা আমাদের কাছে পেঁয়াজ বিক্রি করে, আমাদের আলু নষ্ট করে তারা আমাদের কাছে আলু বিক্রি করে। এভাবেই কিন্তু চলে আসলো। নাহলে আমাদের যে পেঁয়াজের যে মানে চাহিদা সেটা কিন্তু বাংলাদেশে উৎপাদিত হয়। তো সেই জায়গা থেকে আমাদের পেঁয়াজ কেন কিনতে হবে? দুইটা কারণ, একটা হলো সিন্ডিকেট, আর একটা হলো এই যে পানি দিয়ে তারপর তাদের তারা আমাদেরকে পেঁয়াজ নষ্ট করে দেয়। তো এই একটা পদ্ধতি, এর পদ্ধতির বিপরীতে চায়নার কাছ থেকে যে প্রযুক্তি দেওয়া হয়েছে এখানে ভারত চরম রকমের বিপদে পড়ে গেছে। এখন চাইলে পানি দিয়ে তারা আমাদের শস্য টস্য নষ্ট করতে পারবে না, এই চুক্তিটা তার সাথে করা হয়েছে। দ্বিতীয় যে চুক্তিটা করা হয়েছে, আপনারা জানেন যে পাকিস্তানের সাথে যে ভারতের যুদ্ধ হয়েছে সে জায়গায় ভারত কিন্তু কয়েকটা রাফায়েল বিমান কিন্তু তারা পাকিস্তান ধ্বংস করে দিছে। তো সেই জায়গা থেকে সে রাফায়েল বিমান ধ্বংস করার যে জে টেন, সেই জে টেন কিন্তু কেনার জন্য বাংলাদেশ ইতিমধ্যে চায়নার সাথে চুক্তি করে ফেলেছে যে এই যে বিমান ধ্বংসকারী যে এই যে মানে ইয়াটা মানে রাফায়েল ধ্বংসকারী যে বিমানটা, এটা আমাদেরকে দাও, এটা ইতিমধ্যে কেনার একটা চুক্তি হয়ে গেছে। তারপর যদি আপনি দেখেন আরও যে প্রজেক্টগুলো হচ্ছে এখন বর্তমানে লালমনিরহাটে যে মানে সামরিক বিমান ঘাঁটি বা লালমনিরহাটে যে বিমানবন্দরটা, যেটা দীর্ঘদিন যাবৎ সে ব্রিটিশ আমলে ব্যবহার করা হয়েছিল যুদ্ধের সময়, এটা নাকি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এটা নাকি অবস্থান ছিল দ্বিতীয়, মানে এত বড় এটা, এটা আপনার ইয়ে লং রেঞ্জে এটা আপনার যে ইয়া কি বলে ওটাকে রাস্তা, সেটা হলো চার কিলোমিটার দূরত্ব। এত চার কিলোমিটার দূরত্বের আপনার যে বিমান ঘাঁটি, এটা আসলে এই এশিয়া মহাদেশে নাই। তো সেই জায়গা থেকে এই যে বিমান ঘাঁটিটা এটা চালু করেছে এবং বিশেষ করে এখানে চায়নাকে তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছে যে চায়না তোমরা আসো, আইসে আমার এই বিমান ঘাঁটিটা বা বিমানবন্দরটা তোমরা এটা ইয়ে করো, আরও ইমপ্রুভ করো বা এটাকে চালু করো। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আইএসপিআর থেকে একজন বক্তৃতা দিয়েছে আমাদের সেনাবাহিনীর একজন সদস্য, তিনি বলছেন যে বাংলাদেশের প্রয়োজনে, আগে প্রয়োজন ছিল না আমরা ব্যবহার করি না, এখন আমাদের বাংলাদেশের মানুষের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রয়োজন আমরা ব্যবহার করবো, এখানে কারো নাক গলানোর কোনো সুযোগ নাই। তো বুঝতেই পারতেছেন যে ডক্টর ইউনূস যে সিদ্ধান্তগুলো নিতেছেন জাস্ট মানে প্রত্যেকটা সিদ্ধান্ত ভারতের বিপরীতে যাইতেছে এবং ভারত এটাকে কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। তার জাস্ট এখন শ্বাস নিঃশ্বাস করার মতো অবস্থা আর কি, আপনার মানে শ্বাস নিঃশ্বাস যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। সেই যে চিকেন নেক, ওই পাশে অরুণাচলে প্রায় তেইশটি না চব্বিশটি এলাকা চায়না অলরেডি দখল করে দিয়েছে এবং তারা সেখানে নাম চেঞ্জ করে তাদের ম্যাপের সাথে যুক্ত করে দিছে, নাম চেঞ্জ করে সেখানে তারা চায়নার সাইনবোর্ড লাগিয়ে দিছে। তো সেই অরুণাচল ওই পাশেও তো দখল হয়ে যেতেছে এবং এই পাশেও যদি আপনি মনে করেন বাংলাদেশে এরকমের ঘাঁটিগুলা ইয়ে হয়, তো সেই জায়গা থেকে কিন্তু ভারত একটা হুমকির মুখে পড়তে যাচ্ছে। ভারত চাইলে এখন আর কোনো কিছু বাংলাদেশের উপর চালাই দিতে পারবে না বা করতে পারবে না এবং সেই জায়গা থেকে ভারত এখন অভ্যন্তরীণভাবে অন্য পথ অবলম্বন করছে যে তারা আপনার এই যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে যদি উস্কিয়ে দেওয়া যায় বা তাদের সাথে একটু সুসম্পর্ক রেখে তারপর ডক্টর ইউনূসকে হাঁটিয়ে দেওয়া যায়, সেটাই কিন্তু তাদের জন্য একটা বড় সফলতা। এবং আপনি বন্দরের কথা যদি চিন্তা করেন, যে বন্দর চট্টগ্রাম বন্দরে আপনার একেবারে খোলামেলাভাবে ভারত ব্যবহার করছে, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করছে। বাংলাদেশকে আপনি বাংলাদেশে একটা জাহাজ আইলে সেই জাহাজটাকে ঠেলে দূরে দিয়ে তারপর ভারতে একটা জাহাজ আসলে সেইটাকে আগে ঢুকতে দিয়েছে, এভাবে তারা কিন্তু কাজ করেছে। বাংলাদেশের ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কন্টেনার আগে পাস হয়েছে। তো সেই জায়গা থেকে বন্দরের যে প্রশ্নগুলো আসছে যে বন্দরটা এখন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে, তো এইটা করলে তো আসলে ভারতের স্বার্থ এখানে বিঘ্নিত হচ্ছে, বাংলাদেশের ব্যবসায়ীরা লাভবান হচ্ছে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ঊর্ধ্বগতিতে এগিয়ে যাবে। তো সেই জিনিসটা আসলে ভারত কোনোভাবে মেনে নিতে পারতেছে না। এর বিপরীতে বিভিন্ন রকমের রাজনৈতিক নেতা, বিভিন্ন সুশীল সমাজ এদেরকে লেলিয়ে দিয়েছে যে তোমাদের বন্দর নিয়ে যাইতেছে।
এমনকি তারা বলতেছে এখানে একটা আপনার লিজ দেওয়া হয়েছে, কিছুদিন পর তারা যে ইমপ্রুভমেন্ট, এখানে তারা তিন বিলিয়ন ডলারের মতো তারা ইনভেস্টও করবে। এটার অত্যাধুনিক পর্যায়ে আপনারা জানেন যে বাংলাদেশে পৃথিবীতে সাড়ে চারশো পোর্ট আছে, সাড়ে চারশো পোর্টের ভিতরে এটা হইলো তিনশো সাতত্রিশ নাম্বারে, মানে এতটাই পিছিয়ে আছি আমরা এই পোর্ট নিয়ে। তো সেই জায়গায় যদি এই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হয় সেটা আরও বড় মানের আপনার মানে আরও উন্নতির দিকে চলে যাবে, সেটা আপনার এফিসিয়েন্সি আরও বৃদ্ধি পাবে, এটা সাত গুণ এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে। আপনি কল্পনা করেন যে ভারতকে কোন কোন জায়গায় ডক্টর ইউনূস মারতেছে। তো এই মারগুলো খাওয়ার পর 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 এখন ভারত যে কোনোভাবে হোক সে এখন বাংলাদেশের রাজনীতিতে তিনি নাক গলাইতেছে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে উস্কে দিছে যে ডক্টর ইউনূসকে হাঁটাও, অতি দ্রুত হাঁটাও। আমার কথা বাংলাদেশে নির্বাচন হবে, অবশ্যই নির্বাচন হবে, সেটা ডক্টর ইউনূস তিনি রোডম্যাপ দিয়ে দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে। আমি যদি মধ্যবর্তী স্থানও ধরি তাহলে তো সময়ের গ্যাপ মাত্র বিএনপি দাবি করতেছে আপনার ডিসেম্বর, তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস হেরফের হইতে পারে, তিন মাস পরে হইতে পারে, কিন্তু এই তিন মাসের জন্য বা এই ছয় মাসের জন্য যারা দীর্ঘ ষোলো সতেরো বছর আপনার ক্ষমতার বাইরে ছিল, সেই জায়গায় তিন মাসের জন্য তারা উঠে পড়ে লাগছে, এমনকি তাদের দলীয় জনপ্রিয়তা আস্তে আস্তে কমতেছে, মানুষ এটা ভিন্নভাবে নিতেছে, এইটা মানুষ সায় দিতেছে না, তারপরও তারা কিন্তু এখানে অনার ভূমিকা পালন করতেছে। মানে কোন স্বার্থে, তাদের স্বার্থটা কি? এমনকি এই জুনের মানে জুনের পর যদি ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার চেষ্টা করে তখন আমরাই ভয়েস তুলব যে না ডক্টর ইউনূস আপনি দেশের মানুষের সাথে প্রতারণা করছেন, আপনি নির্বাচনের কথা বলছেন, আপনি নির্বাচন দেন নাই। কিন্তু এরপরও আপনার বিভিন্ন রাজনৈতিক দল এই ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দিতেছে না, তোমাকে ডিসেম্বরে দিতে হবে। এটা আসলেই কি যদি বিএনপির চাওয়া হয় it's okay, কিন্তু এটা কি আসলেই ভারতের চাওয়া? ভারত তো তো দীর্ঘদিন যাবৎ বলে আসছিল যে নির্বাচন দেওয়া দিতে হবে, নির্বাচন দিতে হবে, অতি দ্রুত নির্বাচন দিতে হবে। প্রথমে তারা সেনাপ্রধানকে বলল যে আঠারো মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে। বিভিন্নভাবে তারা কিন্তু একটা খেলা খেলার চেষ্টা করতেছে বা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে তাদের যে নাক গলানো এটা দীর্ঘদিন যাবৎ যাওয়া দেখে আসছে। তো সেই জায়গা থেকে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কিন্তু তারা সেটি মানে কাজ করতেছে এবং সেভাবেই তারা বিবৃতি দিতেছে। এখন আসলেই কি আমরা এই ডক্টর ইউনূস কি যেভাবে ভারতের বিকল্প খুঁজে বের করতেছে এটা কোনোভাবেই তারা নিতে পারতেছে না, কারণ তাদের এখানে দশ থেকে বারো বিলিয়ন ডলারের বিজনেস। এটা যদি আমরা অন্য জায়গা থেকে আমদানি করি, তাদের কাছ থেকে আমরা খাদ্যপণ্য আনি, এটা যদি তুরস্ক এমনকি আপনার পাকিস্তান থেকে যদি আমদানি করি তাহলে তাদের যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু লাটে উঠতেছে। তো আমরা আমাদের রাজনৈতিক দলগুলোকে বলবো কারো ফাঁদে পা না দিয়ে বা কারো সুরে সুর না মিলিয়ে অবশ্যই আপনারা বাংলাদেশের রাজনীতি করবেন, আপনার ক্ষমতায় আসবেন, আপনার ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অলরেডি ক্ষমতায় আস আসেন, তো সেই জায়গা থেকে অবশ্যই ডক্টর ইউনূসকে একটু স্বস্তিতে থাকতে দেন। উনি নির্দিষ্ট সময় নির্বাচন দেবে এবং যখন উনি মনে করবে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব তখন উনি নির্বাচন দিবে। উনি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত না করলে উনি নিজে পদত্যাগ করে তারপর চলে যাবেন, নির্বাচন কিন্তু হবে না, পরবর্তী আপনারাই বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম।